আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ পাঁচটি ফজিলত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতা মাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দোজখ থেকে মুক্তি দিয়ে দেবেন। চলুন তাহলে আমরা পাঁচটি আমলের ফজিলত এবং কিভাবে আমল করতে হয় তা জেনে নেই। সাইয়েদুল ইস্তেগফার, অর্থাৎ প্রথম আমলটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করার ফজিলত আমল। সাইয়েদুল ইস্তেগফার বলা হয় সকল ইস্তেগফারের সর্দার যেই ইস্তেগফারটি, তাকে সাইয়েদুল ইস্তেগফার বলা হয়। সহি হাদিস থেকে জেনে নেই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়েদুল ইস্তেগফার একবার পাঠ করবে, ভোর হওয়ার আগেই তার মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে তোমাদের কেউ ভোরবেলায় উক্ত দোয়া অর্থাৎ সাইয়েদুল ইস্তেগফার পাঠ করলে অতঃপর সন্ধ্যা হওয়ার আগেই মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে এই: আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এখানে বাংলা উচ্চারণ দেখতে পাচ্ছেন, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও দোয়াটি আমল করতে পারেন। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে সহিহ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুদ দাওয়াতের মধ্যে। ফজিলত: নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ কথাগুলো দিনের বেলায় দৃঢ় প্রত্যয়ের সাথে বলে এবং সন্ধ্যা হওয়ার আগেই ওই দিনেই মারা যায়, তবে সে বেহেশতবাসী হবে। আর যে ব্যক্তি রাত্রিবেলায় তা আন্তরিকতার সাথে বলে এবং সকাল হওয়ার আগেই মারা গেলে সেও বেহেশতবাসী হবে। আমলটি কিভাবে করবেন? বর্ণিত সাইয়্যিদুল ইস্তিগফারটি দৈনিক সকাল সন্ধ্যায় পাঠ করার জন্য সকলকে বলা হলো, কেননা ইহা জান্নাতে প্রবেশ করার একটি বিরাট ওসিলা। সুবহানাল্লাহ। দ্বিতীয় আমলটি হচ্ছে, যে দোয়া পড়লে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। যে দোয়া পড়লে বান্দার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহসমূহ ক্ষমা করা হয়। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বে তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন, মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দোয়াটি আমল করতে পারেন। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এখানে এক দেখতে পাচ্ছেন আমলটি রয়েছে সহিহ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চৌরাশি। প্রিয় দর্শক, এখানে অর্থ দেখুন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ সুমহান। মন্দকে রোধ করা এবং মঙ্গলকে অর্থাৎ কল্যাণকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। আমলটি আপনি কিভাবে করবেন? সকাল ও সন্ধ্যায় অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে বর্ণিত এই দোয়াটি পড়ার জন্য সকলকে বলা হলো। তৃতীয় আমলটি হচ্ছে যে তাসবিহ পড়লে, যে আমলটি করলে এক হাজার নেকি আপনার আমল নামায় লেখা হবে এবং এক হাজার গুনাহ আপনার আমল নামা থেকে মুছে ফেলা হবে। হাদিস হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার সাথে উপবিষ্ট সাহাবীগণকে বললেন, তোমাদের কেউ কি এক হাজার নেকি অর্জন করতে অক্ষম? সে কি এক হাজার নেকি অর্জন করতে পারে না? উপবিষ্ট সাহাবীদের মধ্য থেকে একজন জিজ্ঞেস করলেন, আমাদের একজন কিভাবে এক হাজার নেকি সঞ্চয় করবে, অর্জন করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ একশতবার সুবহানাল্লাহ পড়লে আমল নামায় এক হাজার নেকি লেখা হবে এবং এক হাজার গুনাহ মাফ করা হবে। তাসবিহটি হলো সুবহানাল্লাহ, বাংলা উচ্চারণ সুবহানাল্লাহ অর্থাৎ আল্লাহ পুত পবিত্র। আমলটি আপনি কিভাবে করবেন? প্রত্যেক মুসলমান নরনারীর প্রতি দিনে বা রাতে অথবা পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজের পর বর্ণিত তাসবিহটি একশতবার পাঠ করার জন্য বলা হলো সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা জান্নাতে খেজুর গাছ দান করবেন। যে দোয়া পাঠ করলে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হয়। হাদিস হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ শরীফটি একবার পড়বে তার জন্য বেহেশতে একটি খেজুর গাছ লাগানো হবে। তাসবিহ শরীফটি হলো এই সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, বাংলা উচ্চারণ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চৌরাশি। এই যে দেখুন। পাঁচ নম্বর আমলটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি। দুনিয়ার সমস্ত দুঃখ কষ্ট একত্র করা হলেও জাহান্নামের ন্যূনতম শাস্তির সমান হবে না। জাহান্নামের শাস্তি খুবই ভয়াবহ, খুবই কঠিন। আল্লাহ আমাদের নিরাপদ রাখুন। নিম্নে জাহান্নাম থেকে বাঁচার একটি সহজ পন্থা বর্ণনা করা হলো। মনের গভীরতা থেকে সকাল বিকাল এর উপর আমল করা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি মাগরিবের নামাজ থেকে অবসর হবে তখন সাতবার বলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এখানে বাংলা উচ্চারণে দেওয়া আছে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই যে এখানে অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দিন, জাহান্নাম থেকে আমাকে বাঁচান। এই রাতে যদি তোমার মৃত্যু হয় তাহলে এর ওসিলায় তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লিখে দেওয়া হবে। অনুরূপভাবে ফজর নামাজের থেকে অবসর হয়েও দোয়াটি সাতবার পড়বে, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, এভাবে সাতবার। যদি সেই রাতে অর্থাৎ যদি সেই দিন তোমার মৃত্যু হয় তাহলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লিখে দেওয়া হবে। প্রিয় দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে কানজুল উম্মাল এই কিতাবের মধ্যে। যেই পাঁচটি আমল আমি আপনাদেরকে বললাম, পাঁচটি আমল সহি হাদিসের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।